अरे अरे, आप कहाँ जा रही हो?
আমার স্ত্রী আছে ভেতরে, আমাকে ভেতরে যেতে হবে। আমি ওকে একবার নিজের চোখে দেখবো কেমন আছে।
आपका दिमाग खराब আছে নাকি? वहाँ पे ऑपरेशन चल रहा है, कोई नहीं जा पाएगा।
সিস্টার, আমি একজন ডক্টর, সার্জন, আমাকে ভেতরে যেতে না দিলে। সিস্টার, আমাকে প্লিজ ভেতরে যেতে দিন, আমার ডক্টর।
দেখুন, ডক্টর ভিতরে যথাসাধ্য চেষ্টা করছেন, আপনার এখন না যাওয়াই ভালো।
আমি ওর স্বামী, আমাকে তো ওর অবস্থা জানতে হবে।
আপনি ওনার স্বামী বলেই বলছি, ব্লাস্ট কেস হ্যায়, আপনি দেখলে সহ্য করতে পারবেন না। आप प्लीज इनको संभालिए और आप मेरे साथ चलिए।
बाबूजी, बाबूजी, मैं आपके लिए पानी लेके आता हूँ। हाँ।
ব্লাস্ট কেস है, ব্লাস্ট দেখলে সহ্য করতে পারবেন, দেখলে সহ্য করতে ব্লাস্ট কেস, ব্লাস্ট দেখলে সহ্য করতে পারবেন, দেখলে সহ্য করতে পারবেন।
না চিনি, না, এটা কিছুতেই হতে পারে না। তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। তোমায় নিয়ে ফিরে না গেলে মা, ছোটকা সবাই। চিনি, চিনি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ফিরে এসো, ফিরে এসো চিনি, ফিরে এসো চিনি, ফিরে এসো। চিনি, তুমি ঠিক আছো? চিনি?
আমি এখানে কেন? নিজের ঘর থাকতে আমি এখানে পড়ে আছি কেন? চির তীর্থ, দিদি, ঠাকুরজি, শুনি সবাই আমার দিকে তাকিয়ে আছো কেন?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।